আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি জাহাজের রিভিউ নিয়ে। এটা বিশাল একটা জাহাজ দেখতেছেন, 180 ফুটের এই জাহাজটি। আমরা আপনাদেরকে দেখাই আসলে এই জাহাজটির কি কি কাজ করা হইতেছে। মূলত এর জন্য আজকে ভিডিওটা আমরা করার চেষ্টা করতেছি। আর এইদিকে হচ্ছে ময়ূর 7 launch রাখা আছে, ময়ূর 1, আর ওইদিকে জাহাজ আছে, জাহাজগুলো আছে, Ship আছে। তো এইখানে সম্ভবত এটার যে সুগানটা এটা এইদিকে রাখা আছে। আর এই জাহাজটি যে অবস্থা দেখতেছি আমি, এটা হইতেছে এখানে যে সাইডের প্লেটগুলো আছে না, এই যে প্লেটগুলো দেখতেছেন, এগুলো পরিবর্তন করা হইতেছে, যেগুলো আর কি একটা যখন জাহাজ নোনা পানিতে থাকে, যখন যে অবস্থা হয় আর কি, জং টং ধরে খাইয়ে ফেলায় এই অবস্থা। তারপরে সাইডের আরও যে প্লেটগুলো আছে আমরা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, একটু দূর থেকে দেখাই, এই হচ্ছে এটার সাইটের অবস্থা, মানে একেবারে বলা যায় নাজেহাল অবস্থা। তো প্রত্যেকটা আর কি আপডেট কাজ করা হইতেছে। তারপরে এটার পিছন দিকটা একটু পানির দিকে আছে, আর এটা উঠানো হচ্ছে রেলের যে সেট আপটা আছে ওই সেট আপের মাধ্যমে। এই যে দেখেন, এটা কিন্তু বেলুনের মাধ্যমে উঠানো হয় নাই, এই ডগিয়াটা হচ্ছে রেল সেট আপ, মানে রেল সিস্টেমের। তবে এই জাহাজটি আরও কাজ টাজ করা হইবে, আরও আপডেট করা হইবে। আপডেট বলতে যেমন রং করা হইবে, আরও বিভিন্ন ধরনের কাজ করা হইবে। আমরা একটু ওই পাশটা আপনাদেরকে দেখাই আরও কি কি আছে। এটার মানে হ্যাসের দিক যদি দেখাই, এই হচ্ছে ভিতরের অবস্থা। আমরা চলে আসলাম ঠিক জাহাজটির সামনের দিকে, আর এই হচ্ছে সামনের দিকটা, ঠিক একই অবস্থার মতো। যদি আপনাদেরকে আমরা দেখাই, এটা মানে বলা যায় কাজ ধরা হয়েছে, করা হইতেছে। আর যে প্লেটগুলো আছে, প্লেটগুলো জায়গায় জায়গায় যেমন পট্টি মারা হইতেছে, মানে ছোট ছোট যে কাজগুলো আছে ওগুলো করা হইতেছে। এই যে দেখেন, আর ওই যে দেখাই কি কাজটা করা হইতেছে, আমি একটু এইখানে একটা ছিদ্রর মতো আছে, এই যে দেখেন ছিদ্রটা। তো এইরকম আর কি জায়গায় জায়গায় যখন প্লেটগুলো নষ্ট হয়ে যায় বা একটা বছর 3-4 বছর পর পর যে একটা কাজ করানো হয়, ওই কাজের জন্য মূলত এই শিপগুলা ডকে উঠানো হয়। আর এটা সুগানটা, আর একটা সুগান হচ্ছে এই পাশে রাখা আছে, ওই যে দেখেন পড়ে আছে এই পাশে। তো আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করি একটা জাহাজের সব কিছু ঘুরে দেখানোর জন্য, জাহাজটিতে কি থাকে না থাকে। এই হচ্ছে পুরো জাহাজটি। আর আপনারা যতটুকু দেখতেছেন এখানে কিন্তু অনেক প্লেটের সাইডে অনেকটা রং উঠে গেছে, তারপরে জং জং ধরে গেছে। তারপরে এই যে দেখেন ওই পাশটা তো দেখালাম, এই পাশেও অনেকটা কাজ করা হয়েছে, মানে ছোট ছোট যেসব ছিদ্রগুলো আছে ওগুলোর মধ্যে আর কি প্লেট দিয়ে ঝালাই করা হয়েছে। তো এই হচ্ছে একটা 180 ফুটের জাহাজ। আজকে আপনাদেরকে আমরা দেখালাম যে এটার কি পরিস্থিতি আছে। আর প্রপেলারের দিকটা যদি বলি, ওটা হচ্ছে পানির মধ্যে পড়ে আছে, ওই যে দেখেন, ওখানে যাওয়া সম্ভব না। আর এই জাহাজগুলো উঠানো হয় মূলত এই যে এই রেলের মাধ্যমে, এই যে যেই সেট আপটা দেখতেছেন। তবে এই সেট আপটা ভালো, কিন্তু এটা দিয়ে আবার বেশি জাহাজ উঠানো যায় না। যেমন এখানে দুইটা সেট আপ করা আছে, দুইটা জাহাজই উঠানো যাবো। আর যদি বেলুনের সেট আপ করা হইতো, ঠিক এই পাশে আরেকটা জাহাজ উঠানো যাইতো, মানে এদিক ওদিক সাইড মাইট করে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমরা এটাই দেখানোর জন্য আপনাদেরকে ইচ্ছা করলাম, মানে এটাই দেখানোর জন্য চেষ্টা করলাম আসলে এই জাহাজটি কেন বা কী কারণে উঠে হয়েছে। তবে এটা আরও রং করা হইব, তারপরে এই জংগুলো আছে এগুলো উঠানো হইব, এগুলো ঘষাঘষি করা হইব, তারপরে দেখেছি এটার উপর আস্ত রং দেওয়া হইব। আস্ত রং দেওয়ার পরে যদি ময়লা টয়লা পড়ে তখন ধোয়া হইব, তারপরে এটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করে ঠিক নদীতে নামানো হইব। আমরা আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। এই জাহাজটি কিন্তু সামনের দিকে কোনো কাঠ মাঠ কিছু নেই, একটা জগ বা স্প্রিংয়ের যে ইটা থাকে ওইটা দিয়ে আর কি দাঁড় করানো আছে সামনের দিকে। এই যে দেখেন কতটা স্ট্রংলি একটা জিনিস, একটা কাঠ, তারপরে এই যে দেখেন এইটার উপরে আর কি শিপটি সামনের দিকটা দাঁড় করানো আছে, মানে ওয়েট দেওয়া আছে। তো ভিডিওটা আসলে আমি চেষ্টা করি একটু বেশি বা কম দেখানোর জন্য, কিন্তু এখন ওই জিনিসটা সম্ভব হয় না, কারণ ভিডিওটা খুবই অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করি, ওইখানে নোঙরটা ওইভাবেই আছে। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর এখান থেকে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করতেছি। আর একজন রিল্যাক্সে ঘুম দিতেছে, কারণ এটা হচ্ছে শান্তির ঘুম, ঠান্ডা মান্ডা আছে। এদিকে মনে হয় একজন পাহারা দেয়, এই আর কি। তো আজকে আপনাদেরকে আমরা অনেকদিন পর একটি জাহাজের রিভিউ দিলাম ইনশাল্লাহ। কারণ হইতেছে এই জাহাজটি কেন উঠানো হয়েছে, জাহাজের উপরের দিকটা বেশিরভাগ একই থাকে, কারণ স্টার্টিং বলেন, তারপরে তাদের যে থাকার রুমগুলো আছে, ড্রাইভার রুম, তারপরে স্টাফ রুম, সবই এক। তাদের যে মাস্টার ব্রিজ থাকে ওইটাও প্রায় সেম। তো আমরা ওই দিকটা না দেখা আজকে চেষ্টা করলাম এই জাহাজটি কী কারণে মূলত ডগে উঠানো হয়েছে। এটাও উঠানো হয়েছে মূলত হচ্ছে রং করার জন্য, তারপরে যেসব প্লেটগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো পরিবর্তন করার জন্য। তো এই দিকগুলো আমি আর কি এখন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর যারা অসুস্থ আছে দোয়া করেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।